কান্না করেন, ইনশাল্লাহ একটা ব্যবস্থা হবে, ইনশাল্লাহ একটা ব্যবস্থা হবে। এগুলো আসলে কেউ না কেউ ইনশাল্লাহ ভাইয়া।
করছি, তারপরে বন্ধ।
ফেব্রুয়ারির পর থেকে চিকিৎসা বন্ধ। তো এই মানুষটা যদি চিকিৎসা বন্ধ থাকে তাহলে কি বেঁচে থাকা সম্ভব? কি কি সমস্যা হয়েছে?
খাওয়া দাওয়া করতে পার।
মানে সমস্যা কি?
সমস্যা বলতে পিত্তথলির পাথর হইছে, তারপরে জি না, টাকা পয়সা নেই।
পিত্তথলির পাথর, ওইটা অপারেশন করতে পারেন নাই, টাকা পয়সা নাই। আর হাত, কোন হাত ভাঙছে?
তারপরে ওই হাত, এই ডাইন হাতটা ভাঙ্গা।
হাত ভাঙছে কোনটা? হাত ভাঙা
জি, এটা ভাঙ্গা।
এখান থেকে।
জি, এরকম ছবি আছে।
সুস্থকালের কোনো ছবি আছে? এই তখনও কি একই টাইপের?
না, একই টাইপের নাই তো, আগের ছবিটা ছিল এরকম।
ভাই একটু দেখান, ক্যামেরাতে একটু তুলেন। আল্লাহু আকবার, কি মোটা
দেখেন এই একই মানুষ, একটু দেখেন যে একই মানুষ আগে কি ছিল আর এখনের কি অবস্থা। গল ব্লাডারে কি আছে? পাথর,
পাথর আছে,
পাথর আছে,
গল ব্লাডারে পাথর, তারপরে অনেক ধরনের সমস্যা।
আর অনেক ধরনের সমস্যা তো ওরা
এই ডান হাত এখান থেকে ভাঙা, এই ভাঙার পরেই পড়ছে, পড়ার পর থেকে বাকি সব সমস্যা চলমান।
সিটি স্ক্যানও করতে বলছে, এটা তো লোক
তার সিটি স্ক্যান করতে হবে, তার ওই যে ইউরিনারিতে ইনফেকশন হয়েছে, এইখানে সেই ইনফেকশনের চিকিৎসা করতে হবে। আরও অনেক কিছু অজানা, জানার জন্য যেটা করতে হবে ওইটার অবস্থাও নেই।
করতে হবে। ফিজিক্যালি ফিট উনি ভাইয়া ছেলে, উনি ছোট বাচ্চা।
ভাইয়ের যেটা বাবাও ঠিক একই অবস্থায় নাকি মানে মারা গেছে।
মধ্যে বড় ভাইয়ের বড় বিজনেস ছিল, ওটা মায়ের চিকিৎসা করাতে করাতে ছোট হয়ে গেছে, খাবার দিতে পারতেছে না, চিকিৎসা দিতে পারতেছে না।
এখন খালি চা বিক্রি করে আর কিছুই নাই।
তো আসলে কঠিন করুণ অবস্থা। কান্না করেন, ইনশাল্লাহ একটা ব্যবস্থা হবে, ইনশাল্লাহ একটা ব্যবস্থা হবে। এগুলো আসলে কেউ না কেউ ইনশাল্লাহ ভাইয়া অনেক শুভাকাঙ্ক্ষী আছে। কঠিন অবস্থা।
আচ্ছা, আমার কাছে যা আছে আমি এটা ইয়ে করে যাই। 1 2 3 4 5 6 7 8 9 10। এই 10,000 টাকা আছে, এই 10,000 টাকা দিয়ে একটু শুরু করেন।
আচ্ছা ভাই, আমার এই একটু, আচ্ছা আমার পক্ষ থেকে অল্প দিই, আমাদের মোসাদা ফাউন্ডেশনের পক্ষ থেকে অল্প কিছু শরীক হই।
হাসান ভাই কিছু দিবেন?
আসলে ওনার অবস্থা দেখে আসলে ওনার এই টাকা আসলে এখানে 2000 টাকা ভাই, টোটাল 12,000 টাকা, 12,000 টাকা ভাই।
এটা তাহলে টোটাল ওই 10,000 2,000 12,000 টাকা দিলাম, আপনারা ডায়াগনোসিস শুরু করেন। আর কেউ না কেউ এটা নিশ্চয়ই প্রত্যেকেরই, অনেকের পৃথিবীতে মা এখন আছে, অনেকেরই নাই। মা বাবা দেখেন, ওনার মা বেঁচে থাকতেও উনি যে মানে পাশে দাঁড়াবে সেই সামর্থ্য, আর্থিক সামর্থ্য নাই। কেউ যদি পারেন তার মায়ের জন্য একটু দাঁড়াইতে, অনেক চিকিৎসা দরকার, এই চিকিৎসাগুলো সঠিক সব ডায়াগনোসিস করবে সেগুলোও নাই। আবার দেখেন এই বালিশ ভাসাচ্ছে, এই যে বালিশে এই মানুষটার কিছুই নাই, অ্যাটলিস্ট চোখে পানিটা আছে, চোখে পানি আছে, ধরেন এই যে বালিশ ভেজাচ্ছে। এখন কেউ না কেউ আপনারা একটু পাশে দাঁড়াইলে ভাইয়ের, আরিফ ভাই, আরিফ ভাইয়ের আপনার বিকাশ নাম্বারটা একটু বলে দেন, হয়তো কোনো একজন সহৃদয় ভাই আপনাকে ইয়ে করবে, হ্যাঁ, হেল্প করবে। আপনার বিকাশ নাম্বারটা একটু বলে দেন।
যদি পারেন আমাকে একটু সাহায্য করবেন আমার মায়ের জন্য, আমার মাটা যেন একটু সুস্থ হয়, ভালো হয়। সবার কাছে হাত অনুরোধ করে সাহায্য চাইতেছি।
ইনশাল্লাহ আল্লাহ দ্বারা।
আমার বিকাশ নাম্বার 01878369265।
আবার বলেন।
01878369265।
এই যে আন্টি, এই আন্টির সন্তান যে নাম্বারটা দিছে, শুধু এই নাম্বার, এটা ওনার নাম্বার, এটা আমার নাম্বার না। আমার নাম্বার কখনো কোথাও দেই না। ওনার নাম্বারে ওনার সাথে প্রয়োজনে কথা বলে ওনার বিকাশ নাম্বারে আপনারা টাকা দিলে হয়তো এই মানুষটা সরাসরি একটা মানে উপকৃত হবে।
কতটা দিন মা রাস্তা তো যাইতে পারে না, আমাকে ডাকেও না।
আপনার যা সামর্থ্য আছে, ধরেন 2000, 5000, মানে যা পারেন, 500, যা পারেন ওনার নাম্বারে পাঠাই দিলে হবে। প্রয়োজন ওনার সাথে কথা বলে, ওনার নাম আরিফ, আরিফ ভাইয়ের সাথে কথা বলে পাঠাইলে হবে। ভিডিওটা আপনারা যারা ধরেন টাকা দিতে পারতেছেন না, কোনো অসুবিধা নেই, এই যে দেখছেন আপনি, দেখে এই ভিডিওটা যদি শেয়ার করেন, হয়তো আপনার শেয়ারে আরেকজন দেখতে পারবে, যে টাকাটা আসলে দিতে পারবে। আপনি একটা শেয়ার করলেও হয়তো উনি উপকৃত হবে।